বাংলা জুড়ে উঠল রোল, ফুটছে এবার পদ্মফুল। শুক্রবার কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর মনোনয়ন জমার কর্মসূচিতে অংশ নিয়ে পরে টুইটে এই মন্তব্য করেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। মনোনয়ন ঘিরে রোড শোতে ভিড় দেখে তিনি আরও বলেন, মোদিজির গ্যারান্টিতেই বিশ্বাস রয়েছে উত্তর কলকাতার জনগণের। আগামী তেরোই মে পশ্চিমবঙ্গে চতুর্থ দফায় লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ হবে। তারপরেও রয়েছে আরও তিন দফার ভোট। এ সময় বঙ্গে ভোট প্রচারে রয়েছেন রাজ্যের এক ঝাঁক মন্ত্রী, বিধায়ক সহ বিজেপির নেতৃত্বরা। এবার তাতে সামিল হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহাও। একদিন আগেই কলকাতা গেলেও শুক্রবার থেকে প্রচার শুরু করেছেন মুখ্যমন্ত্রী। এদিন ছিল কলকাতা উত্তর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তাপস রায়ের মনোনয়নপত্র জমা দেওয়ার কর্মসূচি। তাতে সশরীরে অংশ নেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। সকালে মানিকতলা থেকে বেলেঘাটা পর্যন্ত রোড শোতে অংশ নেন মুখ্যমন্ত্রী। পরে রিটার্নিং অফিসারের কাছে মনোনয়নপত্র দাখিলের সময়ও প্রার্থীর সঙ্গে ছিলেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী।
পাশে আসুন, পাশে আসুন,
বিজেপির তারকা প্রচারক হিসেবেই ডাক্তার মানিক সাহা বঙ্গে দলের নির্বাচনী প্রচারে অংশ নিচ্ছেন। শনিবারও তিনি বীরভূম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থীর সমর্থনে নির্বাচনী প্রচারে অংশ নেবেন। সেখানে ঘোষটোডাঙ্গা মাঠে আয়োজিত বিজেপির নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী। এছাড়াও সাঁইথিয়া টাউনে রোড শোতে তার অংশ নেওয়ার সূচি রয়েছে। উল্লেখ্য, এর আগেও দু দফায় পশ্চিমবঙ্গের নির্বাচনী প্রচার করেছেন ডাক্তার মানিক সাহা। পঞ্চম থেকে বাকি তিন দফার ভোটেও তিনি বঙ্গে নির্বাচনী প্রচারে যাবেন বলে কথা রয়েছে। এদিকে বোলপুরের বিজেপি প্রার্থী পিয়া সাহার সমর্থনে প্রচার চালিয়ে যাচ্ছেন বিজেপি ত্রিপুরার প্রদেশ সভাপতি Rajib Bhattacharya. Bureau report, News Now.